রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার অক্ষয় তৃতীয়ার শুভ দিনে জগন্নাথ ধামের শুভ উদ্বোধন করলেন। আর সেই নিয়ে হুগলির আরামবাগের বিভিন্ন জায়গায় পুজো পাঠ থেকে শুরু করে অনুষ্ঠিত হলো হোমযজ্ঞ। সেই ছবি দেখা গেল পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে। এখানে ওয়ার্ডের কাউন্সিলর তথা ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি তার উদ্যোগে আয়োজিত করা হয়েছিল বিশেষ পুজো পাঠের। রাজ্যবাসী সহ মুখ্যমন্ত্রীর মঙ্গল কামনায় পুজো দিলেন ভাইস চেয়ারম্যান। এছাড়াও ছিলেন অর্ঘ্য কুশারী, রূপক মুখার্জি, ছাত্রনেতা পার্থ প্রতিম দে থেকে শুরু করে অন্যান্য ওয়ার্ডের কার্যকর্তারা। পাশাপাশি সাধারণ মানুষের সাথে জগন্নাথ ধামের উদ্বোধনের মুহূর্ত দেখেন চেয়ারম্যান সমীর ভান্ডারী, বিভিন্ন কাউন্সিলর সহ সাধারণ মানুষ। এছাড়াও এদিন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আরামবাগের বিভিন্ন জায়গায় জগন্নাথ ধামের উদ্বোধনের মুহূর্ত দেখার জন্য লাগানো হয়েছে জায়ান্ট স্ক্রিন। দেখুন বিস্তারিত।
আজকের দিনটা আমাদের সকলের জন্য, রাজ্যবাসীর জন্য অত্যন্ত আনন্দের একটা দিন। কেননা আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয় দিদি আমার আজকে দীঘাতে জগন্নাথ ধামের যে উদ্বোধন করছেন, আজকে আমরা তো যেতে পারিনি সেখানে সকলে, তো সেই কারণেই আমরা এখানেতে আজকে 4 নম্বর ওয়ার্ডের আমার সমস্ত তৃণমূল কর্মীরা আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিই, সকলের আবদারে আজকে আমরা এখানে প্রভু জগন্নাথ দেবের পূজা অর্চনা করছি এবং আমরা আজকে গোটা রাজ্যবাসীর কাছে মানে জন্য আমরা সংকল্প করছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিদি যেন সুস্থ থাকেন এবং তিনি সুস্থ থাকলে গোটা রাজ্যবাসী ভালো থাকবে, সেই সংকল্প নিয়েই আজকে আমরা এই পুজোর আয়োজন করেছি। আমরা এরপরেই 10টার থেকে দিদি যেটা মানে আজকে দ্বারোদ্ঘাটন হবে, আমরা সেখানে জায়ান্ট স্ক্রিন আছে গৌরহাটির মোড়ে, এই পুজো শেষ হওয়ার পরেই আমরা সেখানে চলে যাব।
এই পুজোটা কোথায় হচ্ছে? এই পুজোটা?
এটা হচ্ছে আরামবাগ পুরাতন সবজি বাজার, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এইখানে যে আমাদের 4 নম্বর ওয়ার্ড আছে, আমাদের তৃণমূল কংগ্রেসের যে কার্যালয়, আমরা তার সামনে এটা করছি। ভেতর দিয়ে মুছে দাও।
সর্ব অধিবাসীনাংয়ের নামে।
আজকে আপনারা সকলে জানেন যে আমাদের দীঘায় পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরীর জগন্নাথ দেবের আদলে একটি জগন্নাথ ধাম তৈরি করেছেন, তারই আজকে শুভ উদ্বোধন হবে। তো আমরা এই আরামবাগ 4 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সকলের পক্ষে তো আর দীঘা যাওয়া সম্ভব হয়নি, সেইটাকে আমরা স্মরণ করে আজকে সকলে মিলে আমরা প্রভু জগন্নাথ দেবের এখানে পূজা অর্চনা করছি এবং এর সাথে সাথে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শারীরিক সুস্থতা, সাফল্যতা কামনা করি এবং রাজ্যবাসী যাতে ভালো থাকে সেই কামনাই আমরা আজকে করছি।
আপনার পরিচয় দাদা?
আমি রূপক মুখার্জি, আরামবাগ 4 নম্বর ওয়ার্ডের সভাপতি।
ওই কলা পাতায় দিই না তো, আম পাতায় কলা পাতাতেই তো শুরু এতে। এই না, এই নে, কলা পাতাই নে না।
চলে গেছে, চলে গেছে।
ওই পাশে আছে।
দেখুন, এটা বিরোধীদের কথা, বিরোধীরা বিরোধীর মতো বিরোধিতা করবে, তবেই তো তারা বিরোধী দল হয়ে থাকবে। তো এটা জেনে রাখা উচিত, 1855 খ্রিস্টাব্দে যখন জানবাজারের রানীমা রানী রাসমণি ভবতারিণীর মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, তখনও কিন্তু সমাজের বেশ কিছু ব্যক্তি, কুলাঙ্গার ব্যক্তি, মানে কটু উক্তি করেছিলেন যে মহিলা হিসাবে মন্দির তৈরি করছেন। আজকে অবাক লাগছে যে 2025 সালে এসে ঠিক আবার একজন মহিলার হাত ধরেই বাংলার বুকে তৈরি হচ্ছেন প্রভু জগন্নাথের মন্দির। তো দেখুন না, আজকে রানীমার স্থান আজ কোথায়, আর আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্থান হবে সেটা কোথায়, সেটা বাংলার মানুষ এবং পরমেশ্বর জানেন। আর সবথেকে বড় কথা, শুভেন্দু অধিকারী খুবই বাচ্চা ছেলে, ও ধর্ম নিয়ে রাজনীতি করে, কিন্তু ধর্মের সত্তাটা ও জানে না, ও জানে না। ও আজকে তৃণমূল কংগ্রেস এবং সাধারণ মানুষকে ট্যুরিস্ট করে বলছে যে ওটা নাকি সাংস্কৃতিক চর্চা কেন্দ্র। আচ্ছা আপনি বলুন, শুভেন্দুবাবু কি জানে ইসকনের ফুল ফর্ম কি? ইসকনের ফুল ফর্ম নাম হচ্ছে ইন্টারন্যাশনাল সোসাইটি কৃষ্ণ করেসপন্ডেন্স। আজকে আর্ট অফ লিভিং, সেখানে ধর্মগুরু ধর্মপ্রচার করছে, তার নাম কি? Art of living. আজকে স্বামী বিবেকানন্দ আমেরিকাতে গেছে এবং সেখানে নিউ ইয়র্কে গিয়ে বেদান্ত সোসাইটি গঠন করেছে। তো সেখানে কোথায় লেখা আছে মন্দির, ঠাকুরের নাম কোথাও লেখা নেই। হতেই পারে চর্চা কেন্দ্র, চর্চার মধ্যেই পরমেশ্বরকে পাওয়া যায়, এটা জানে না। ওনারা লাল টপ্পা পরে গলায় গামছা নিয়ে সাধারণ মানুষের ওপরে অত্যাচার করাটাই ওদের কাছে ধর্ম। ধর্মটাকে রাজনীতির মধ্যে আনবেন না, ধর্ম ধর্মের জায়গায় থাক, রাজনীতি রাজনীতির জায়গায় থাক, সরকারের কাজ উন্নয়ন করা, এটাই মাথায় রাখতে হবে। শুভেন্দুবাবুর সম্মতি হোক, প্রভু জগন্নাথের কাছে জানাই যে সম্মতি হোক। ইতিমধ্যে ওনাদের নেতা দিলীপ ঘোষ তো বলেছে যে জগন্নাথ দেব পুরী থেকে পশ্চিমবাংলায় আসলে আমরা কেন দেখতে যাব না। দেখলেন তো, আমাদের দিলীপবাবুর বিয়ে হতে কত সুন্দর বুদ্ধি খুলে গেছে। আপনারা সকলে মিলে এগিয়ে আসুন। শুভেন্দুকে আগামী একটা লগ্ন দেখে ওর বিয়ে দেওয়া দরকার। বিয়ে না দিলে ওর মাথা ঠান্ডা একদম হবে না।
আপনার পরিচয় দাদা?
অর্ঘ্য কুশারী।